হরে কৃষ্ণ। আপনাদের সকলকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan চ্যানেল থেকে ভালোবাসা সুস্বাগতম এবং রাধারানীর কৃপা অবশ্যই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আসতে চলেছে সামনে এই রবিবারের দিন, আগত সামনে রবিবার শয়ন একাদশী, চাতুর্মাস ব্রত আরম্ভ হতে চলেছে। এবং এই শয়ন একাদশীতে আপনারা কিভাবে উদযাপন করবেন, কি কখন শুরু হচ্ছে এবং এই ব্রত মাহাত্ম্য নিয়ে আজকের আমাদের ভিডিও। অবশ্যই সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। এখন আমি সময়সূচি বলছি, এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই একাদশী ব্রত পালন করবেন এবং পারণ মন্ত্র সহকারে উদযাপন করবেন। রাধে রাধে। শয়ন একাদশী একুশে আষাঢ় রবিবার আরম্ভ হচ্ছে। একুশে আষাঢ় হচ্ছে আমাদের শয়ন একাদশী, কিন্তু আরম্ভ হচ্ছে কুড়ি আষাঢ়। সেদিন আমরা শনিবারের দিন সন্ধ্যা ছটা তেতাল্লিশ থেকে শুরু হচ্ছে, একুশে আষাঢ় রাত্রি আটটা চৌত্রিশ পর্যন্ত থাকবে এই একাদশী তিথি। আর আপনারা পালন করবেন এইটা সোমবারের দিন নটা উনত্রিশের মধ্যে পারণ মন্ত্র সহকারে। অবশ্যই এই শয়ন একাদশী কেমন আমাদের আমাদের উদযাপন করতে হবে বা এই একাদশীর মাহাত্ম্য কেমন। আমাদের এই বারো মাসে তো একাদশী মাসে দুটো করে আসে, অবশ্যই সেখানে চব্বিশটি একাদশী আমরা পাই। কিন্তু কোনো জায়গায় কোনোখানে যদি আমরা একাদশী না করতে পারেন, অনেক সময় আমরা করতে পারি না, ভক্ত হয়েছি কিন্তু অনেক সময় একাদশীটা আমাদের ভালো শ্যুট হচ্ছে না শারীরিক ব্যাপারে, কিন্তু আমাদের অবশ্যই এই চারটি একাদশী বাঞ্ছনীয়। এই চারটি একাদশী যদি না করতে পারি তাহলে আমাদের একেবারে ভগা ভগার খাদে ডুবে মরতে হবে, এমন একটা ব্যাপার আমাদের শাস্ত্রীয় অনুযায়ী আমাদের ব্যাখ্যা করা হয়েছে, পদকর্তারা বলেছেন, তাই না? সেই চারটি একাদশী কি প্রথম আমাদের একটু জানতে হবে। সেই চারটি একাদশীর প্রথমেই আষাঢ়ী যে শুক্লাপক্ষের একাদশী শয়ন থেকে উদযাপন হচ্ছে। শয়ন, পার্শ্ব, উত্থান এবং ভৈমী, এই চারটি একাদশী আমাদের কর্তব্য এবং বাঞ্ছনীয়। অবশ্যই আমাদের ভক্ত সমাজের এবং বৈষ্ণবরা তো তারা কি করতে পারে তারা অবশ্যই জানেন। আমরা বৈষ্ণবের চরণে দণ্ডবাত প্রণাম জানাই, কিন্তু সংসারে থেকে ভক্তিপথে এগোতে গেলে আমাদের অবশ্যই চারটি একাদশী করা কর্তব্য। এই একাদশীর ব্রত মাহাত্ম্য আমরা এখন একটু আলাপন করব। একসময় যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই একাদশীর ব্রত মাহাত্ম্য উদযাপন করার কথা বলেছিলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলছে আজকে আমি বলবো না, আজকে সাক্ষাৎ কে বলবে? নারদ। হ্যাঁ, ব্রহ্মা নারদকে এই একাদশীর ব্রত মাহাত্ম্য উদযাপন করবে। তো তখন এইভাবে আমরা জানতে পারলাম এই একাদশী হচ্ছে শুক্লাপক্ষে, আষাঢ় মাসের শুক্লাপক্ষে এই একাদশীর নাম হচ্ছে শয়ন একাদশী। ভগবান শ্রীহরি এই শয়নকালে, মানে এখন তিনি তো ক্ষীরোদসাগরে শায়িত হন, তাই না? কিন্তু এই যে এই এই দিন থেকেই তিনি শয়নে বিরাজ করেন। তা এখন আমরা জানবো একাদশীর ব্রত মাহাত্ম্য। তো ব্রহ্মা নারদকে বললেন এই যে একাদশী, এই একাদশী কাকে কার, মানে ভগবানের তো অনন্ত নাম, অনন্ত তার লীলা, কিন্তু কার উদ্দেশ্যে এই একাদশী ব্রত উদযাপন করতে হবে? অবশ্যই ভগবান ঋষিকেশের উদ্দেশ্যে। এই ঋষিকেশ ভগবানকে আপনারা ফুল অর্ঘ্য অর্পণ করবেন এবং যেমন করে একাদশী ব্রত পালন করেন তথাপি সেইভাবে করবেন। এবার আমরা জানবো যে একাদশীর মাহাত্ম্য।
ব্রহ্মা নারদকে বলছে, এই যে একাদশী যদি মানুষ না করে অবশ্যই তাদের কি হবে, আমাদের জরাব্যাধিতে আক্রান্ত হতেই হবে এবং নরকগামী হতে হবে। আমাদের পাপ এবং মুক্তি প্রদান করে শুধুমাত্র এই একাদশী, সর্বশ্রেষ্ঠ ব্রত। এই একাদশী অবশ্যই আমাদের বাঞ্ছনীয়, বারবার বলছি। তাই এই এইভাবে ব্রহ্মা নারদকে বলছে যে এই একাদশীর কথা একটা পৌরাণিক মঙ্গলিক একটা কথা আছে যে আমাদের সূর্যবংশের একজন রাজা মান্ধাতা নাম তার, তিনি এমনই একজন ধার্মিক এবং প্রজাদের পুত্র স্নেহে তিনি সেখানে রাজত্ব করতেন এবং সেখানে তার রাজত্বে কোনো অভাব ছিল না, অনটন ছিল না। তিনি একটা মানে প্রতাপশালী চক্রবর্তী রাজা ছিলেন। তার রাজ্যে কোনো কিছুর অভাব ছিল না, মানে খাদ্যাভাস বলেন, অন্ন, সমস্ত কিছু, সেখানে হাওয়া বাতাস বৃষ্টি পরিবেশ সমস্ত কিছুই কিন্তু গোবিন্দের কৃপা সেখানে অবশ্যই ছিল। কিন্তু এক সময় কি হলো, এক সময় বলে না যে ভালোটা কারোই সহ্য হয় না মা, ভালো এটা প্রাকৃতিক বিপর্যয় হয়, কখন কোন সময় কি হবে এটা তো বলতে পারবো না যে এখন ভালো আছি কালকেও আমি ভালো থাকবো, এটার কোনো সুনিশ্চিত নেই। কিন্তু মাগো ভগবান তো আছে, ভগবান দুঃখ দিলেও তিনি দেন, সুখ দিলেও তিনি দেন। কিন্তু এক সময় সেই রাজা চক্রবর্তী রাজা মান্ধাতার রাজত্বে দুর্ভিক্ষ এসে গেল। সেখানে এক সময় কি হলো, সেখানে বৃষ্টি আর হচ্ছে না, সেখানে ভগবানের নামে দেবতাদের নামে সহা সদা মন্ত্রটাও জপ করা হচ্ছে না, বেদ পাঠটাও বন্ধ করা হয়ে গেল। তাহলে এইটা যদি হয় সেখানে কিভাবে দুর্ভিক্ষে প্রকোপ পড়েছে বুঝেছে বুঝেছেন মা? তাহলে আমাদের জীবনেও কখন যে দুর্ভিক্ষের মতো অভাব অনটন আসে আমরা তো অবশ্যই সেগুলো সাক্ষাৎ পেয়ে থাকি না। কিন্তু আমাদের এই শয়ন একাদশীর যে ব্রত মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করা কর্তব্য এবং অপরকেও আমরা যদি জানি এই শয়ন একাদশী মাহাত্ম্য উৎসাহিত করে অন্যকে শোনানোর দরকার। এবার বলছে এক সময় কি হলো, বৃষ্টি থেকেই তো ভগবান আমাদের সব কিছু দেন, তো ভগবান কোথায় বাস করেন? নার মানে জল, এই জলে বাস করেন নারায়ণ দেব, তাই না? অয়ন বা নিবাস করেন। এবার তিনি জল জল থেকে বৃষ্টি হয়, তাই তো? এবার বৃষ্টি থেকেই কিন্তু আমাদের কি হয়, ফসল হয়, অন্ন হয়, তাই না? সেখান থেকে প্রজারা সেখান থেকে জীবিত নির্বাহ করেন এবং শস্য শ্যামলা রাজ্য পরিণত পরিণত হয়। কিন্তু এক সময় কি হলো, সেই রাজ্যে বৃষ্টি হচ্ছে না, কি করে অন্ন হবে, মানে ধান হবে, শস্য হবে, আর প্রজাগণ এখন খুবই দুর্ভিক্ষের বিপাকে পড়েছে, বৃষ্টি হচ্ছে না, রাজ্যে এখন অনাহার অনাচার, বোঝেন তো, ফসল যেখানে হচ্ছে না সেখানে প্রজারা হচ্ছে, বৃষ্টির দ্বারাই তো মানুষ প্রতিপালিত হয়, বৃষ্টি থেকেই কিন্তু আমাদের জল হয়, জল থেকেই প্রজারা ফসল ফলাতে শুরু করে। তাহলে সেটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কি হবে? রাজার কাছে সমস্ত প্রহরী প্রজাগণ সমস্ত সবাই এসে রাজার কাছে প্রার্থনা করছে, হে রাজা, হে রাজন, আমাদের এই রাজ্যের এই হাল, এই পরিস্থিতি, আপনি কিছু করুন, নাহলে তো আমরা সবাই মারা যাব, আমাদের রাজ্যে একেবারে দুর্ভিক্ষ নেমে এসেছে। তো রাজা বললেন, আমি তো কিছু দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না, আমার কি করণীয়? তাহলে আমি তোমাদের জন্যে অবশ্যই জানি যে রাজার রাজত্ব নষ্ট হয়, রাজার কারণে, কিন্তু সেখানে আমি কারণ খুঁজে পাচ্ছি না, হয়তো আমার সেটা দেখতেও পাচ্ছি না, কিন্তু তোমাদের প্রজাদের আমি সন্তান সমূহ দেখি। তাই আজ থেকে আমি চলে যাচ্ছি। সমস্ত প্রজাগণ নিয়ে তিনি কি করলেন, তিনি গমন করলেন শান্তি বা সেই রাজ্যের সুখ লাভ করানোর জন্যে। তিনি চলতে চলতে একসময় কাকে প্রণাম করে গেলেন? শাস্ত্রে বলছে ব্রহ্মাদেবকে তিনি প্রণাম করে গেলেন এবং বললেন যে হে ব্রহ্মাদেব, আমি যেন এই রাজ্যের সুখ শান্তি ফেরাতে পারি। তো এক সময় তিনি গভীর অরণ্যের দিকে ধাবিত হলেন। তো এক সময় কি হলো, ভগবান যেটা করেন ভালোই করেন। তো ব্রহ্মার পুত্র অঙ্গিরা ঋষির সাথে তার দেখা হয়ে গেল। তো অঙ্গিরা ঋষি তেজস্বী, তিনি এমনই একজন ঋষি ছিলেন না, সেই ঋষির আশীর্বাদে তিনি সেখানে গেলেন এবং সেখানে যে ঋষিবরকে সমস্ত কথা জানালেন, প্রণাম জানালেন এবং বললেন আমার রাজ্য কি করে আবার আগের মতো হবে, আমার এই রাজ্যের পরিণতি কি আপনি কিছু বলতে পারবেন, আপনি কিছু আশীর্বাদ দেন বা কিছু বলেন, সেই পথে আমি হাঁটি। কিন্তু একসময় কি হলো, রাজা কথা মতো অঙ্গিরামুনি কিছুক্ষণ ধ্যানস্থ হলেন। হঠাৎ করে কেউ উত্তর দিতে পারে না, আর হঠাৎ করে যে দিতে পারে তিনি তো অন্তর্যামী, তিনি তো ভগবান। কিন্তু অঙ্গিরা ঋষি একটু ধ্যানস্থ হয়ে বললেন যে দেখো, এটা সত্যযুগ, সত্যযুগে বেদ পাঠ করবে ব্রাহ্মণ, কিন্তু এখানে একটা অনাচার হয়ে গেছে, এক শূদ্র এক কুমার সে বসে বসে বেদ পাঠ করছে। তার এই কাজ যে, কেননা আমাদের সত্যযুগে তো ব্রাহ্মণরাই বেদ পাঠ করতো, সেখানে যদি এক শূদ্রপুত হয়ে সে বেদ পাঠ করে তাহলে রাজ্যের এই পরিণতি হয়েছে সেই শূদ্রপুত্রের জন্য। হে রাজা, তুমি যদি পারো ওই সেই পুত্রকে কি করতে, বধ করতে, তাহলেই তোমার রাজ্যের সুখ শান্তি ফিরে আসবে। রাজা প্রতাপশালী শুধুই নয়, ধার্মিক, তিনি বিচক্ষণ ভক্ত ছিলেন। তিনি বললেন আমার রাজ্যকে সুখ লাভ করার জন্যে অন্তত আমি এই কাজটি করতে পারবো না, আপনি অন্য কিছু বলুন। তারপরে তিনি বললেন অবশ্যই আরেকটি কাজ আছে, আষাঢ় মাসে শুক্লপক্ষের যে শয়ন একাদশী তিথি আছে, অবশ্যই তুমি সেই একাদশী তিথি পালন করো, প্রজাদের সহকারে ভক্তি এবং মুক্তি অবশ্যই হবে এবং বৃষ্টি ভগবানের কৃপায় অবশ্যই ঋষিকেশের কৃপায় বৃষ্টিও হবে, তোমার রাজ্য আবার আগের মতো হবে। সত্যি মা, সে ভগবানের কৃপায় কি হলো, প্রজাদের সাথে করে রাজা ভক্তি নিষ্ঠা পরায়ণ করে সুন্দর করে একাদশী ব্রত উদযাপন করলেন। কিছুদিনের পরেই বৃষ্টিপাত হলো, ফসল ফলল, আনন্দের সহিত রাজা প্রজাদের নিয়ে বসবাস শুরু করতে লাগলেন। এবং এই কথা আমরা এই যে ব্রত মাহাত্ম্যটা আপনাদের সামনে তুলে ধরলাম, এটি অবশ্যই কোন শাস্ত্রে আছে? ভবিষ্যৎ পুরাণে বর্ণিত করা আছে। কিভাবে? ভগবান শ্রীকৃষ্ণ সংবাদ রূপে যথা ব্রহ্মা নারদ সংবাদ রূপে বর্ণিত করা আছে। এই একাদশীর ব্রত মাহাত্ম্য অবশ্যই সবার শোনা দরকার, করণ মানে এই ক্রিয়াকার্য করা দরকার এবং সবাইকে উৎসাহিত করা দরকার। এবং এই একাদশী করলে কি হবে? অবশ্যই মুক্তি, ভক্তি এবং ভগবানের রাতুল চরণে আমাদের প্রাপ্ত হব। আমরা অবশ্যই রাধারানীর কৃপা পাবো এবং আমরা ভক্তিপথে জয়লাভ করব। তাই সবাই মিলে আমরা এই একাদশী ব্রত উদযাপন করব এবং সময় মতো পালন পালন ব্রত আমরা করব এবং ভালো থাকব। তাই আপনাদের কাছে এইভাবে আমি আলাপন করলাম এই একাদশীর ব্রত মাহাত্ম্য। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। রাধে রাধে।